বন্ধুরা, পুষ্পা কিচেনে আবারও সবাইকে স্বাগত। আজকে দেখো তিন কাটা মাছ নিয়েছি। এখানে একটা আমি চচ্চড়ি করছি, এটা হলো ভাজা চচ্চড়ি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও এখানে দিয়ে দিয়েছি। এবারে আমি মাছগুলো ভেজে নেব, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছ ভেজে তুলেও নিয়েছি। ওই তেলে আমি ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, ফোড়নে দেবো কাঁচা লঙ্কা। আর কেটে রেখেছি যে সবজি, এখানে আমি ছোটো ছোটো করে কেটেছি ঝিরি করে আলু, পেঁয়াজ আর পটল কেটেছি, আর কয়েক কোয়া গোটা গোটা রসুন দিয়েছি। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তোমরা পুরো রেসিপিটা আমার সঙ্গে দেখতে থাকো। এটা ভাজা চচ্চড়ি, এখানে যতটা পরিমাণ সবজি কম দেবে ততই ভালো। পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, হলুদ। এখানে কোনো আমি মশলা ব্যবহার করছি না। তোমরা দেখতে থাকো, এটা গরম গরম ভাতের সঙ্গে একদম দারুণ একটা টেস্টি মজাদার খাবার। এবারে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে মাছও দিয়ে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিতে হবে, একটু দিতে হবে ধনে পাতা কুচি, দিয়ে একদম শুকনো শুকনো গায়ে গায়ে হবে। নামানোর সময় আবারও দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করার আগ পর্যন্ত ঢেকে রাখতে হবে। দেখো আমার রেডি হয়ে গেছে তিন কাটা মাছের চচ্চড়ি, ভাজা চচ্চড়ি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যারা আমার চ্যানেলটা দেখছো তারা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।